নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটোবেলায় দানাদার মিষ্টি আমরা অনেক খেয়েছি, আজ সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা বাসায় দানাদার মিষ্টি তৈরি করবেন। এই দানাদার মিষ্টি তৈরি করতে খুবই কম উপকরণ লাগে এবং খুব সহজে তৈরি করা যায়। আর এই দানাদার মিষ্টি বাচ্চারা খেতে খুব পছন্দ করে। বন্ধুরা, আশা করি কোথাও স্কিপ না করে ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজে দোকানের মতো দানাদার মিষ্টি তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই দানাদার মিষ্টি তৈরি করি। দানাদার মিষ্টি তৈরির জন্য আমি এখানে হাফ কাপের বেশি সুজি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এই সুজি দিয়েই আমি দানাদার মিষ্টি তৈরি করব। এভাবে যদি আপনারা দানাদার মিষ্টি তৈরি করেন, কেউ বুঝতেই পারবে না যে এটা বাজার থেকে কিনে আনা না। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দানাদার মিষ্টি তৈরির জন্য আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। যে পরিমাণ সুজি নিয়েছি ঠিক সেই পরিমাণ দুধ আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটা আমি স্বাদের জন্য ব্যবহার করছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু দানাদার মিষ্টিতে বাইরের দিকটা খুব বেশি চিনি থাকে, এজন্য আমি দানাদার মিষ্টির ভিতরে একটু কম চিনি ব্যবহার করছি। আপনারা যদি একটু বেশি পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি মিষ্টি ব্যবহার করবেন। এখন চিনিটা যেন খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় এজন্য আমি দুধের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি চিনিটা মেল্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিনিটা মিশে গিয়েছে দুধের সাথে। এখন আমি একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, খুব বেশি ফোটাবো না। দুধটা কমে গেলে সুজি দিলে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হবে না। বন্ধুরা, এভাবে আপনারা দানাদার মিষ্টি তৈরি করবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা ছানা ছাড়া তৈরি করা হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি একবারেই দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং চুলার আঁচ অবশ্যই এই সময় লো রাখবো, কারণ সুজিটা খুব দ্রুত টেনে যায়। এজন্য চুলার আঁচ কম রেখে সুজিটা আমি নাড়াচাড়া করে নেব যেন সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সুজি যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। বন্ধুরা, আমি ঠিক যেভাবে এই রেসিপিটা তৈরি করব আপনারা এভাবে করার চেষ্টা করবেন, দেখবেন খেতে অপূর্ব স্বাদ হবে এবং একদম দোকানের মতন হবে। এখন আমি খুব ভালোভাবে সুজিটা মিশিয়ে নেব এবং আঠালো একটা খামির তৈরি করে নেব। এই খামিরটা কিন্তু নরম হলে হবে না, একটু শক্ত মতো করে তৈরি করতে হবে। এই জন্য আপনারা যে পরিমাণ সুজি নেবেন ঠিক সেই পরিমাণ দুধ ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে স্বাদটা খুব ভালো আসবে। দেখুন বন্ধুরা, অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এই খামিরটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি এবং এটা নামিয়ে নেব আর হালকা ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি এবং হালকা ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এজন্য হালকা ঠান্ডা হলেই এক মিনিটের মতন একটু মেখে নেব। খুব বেশি মাখার দরকার নেই, কারণ দানাদার মিষ্টি কিন্তু ভিতরটা একটু শক্ত শক্ত থাকে, এই জন্য খামিরটা অবশ্যই শক্ত করে মাখবেন। দেখুন বন্ধুরা, আমি এক মিনিট মতো মেখে নিচ্ছি। খুব বেশি সময় মাখার দরকার নেই, এক মিনিট মেখে নিলেই হয়ে যাবে, যেন দানাদার মিষ্টিটা মসৃণ হয়, উপরটা ফেটে না যায়। এখন আমি মিষ্টির শেপ দিয়ে নেব। অল্প অল্প করে খামির নিয়ে হাত দিয়ে এভাবে আমি শেপ দিয়ে নেব। এক হাত দিয়ে ভালোভাবে শেপ দেওয়া যাবে না, এই জন্য আমি দুই হাতই ব্যবহার করছি। হাতের তালুতে রেখে এভাবে করলেই দানাদার মিষ্টি তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা তৈরি করে নিয়েছি। এভাবে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি যে কিভাবে আপনারা তৈরি করবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে এই দানাদার মিষ্টি তৈরি করছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো দানাদার মিষ্টি শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ভাপিয়ে নেব। অবশ্যই এই দানাদার মিষ্টি একটু ভাপিয়ে নিতে হবে, তাহলে এর টেস্টটা খুব ভালো আসবে। এজন্য আমি চুলায় জল বসিয়ে দিয়েছি এবং জলটা ফুটে উঠেছে। এখন একটা ছাঁকনির উপরে আমি সব মিষ্টিগুলো রেখে নেব। সব মিষ্টি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। খুব বেশি সময় ফোটানোর কোনো দরকার নেই, পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। হয়ে গেছে, এখন ঢাকনা উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আমি এখন নামিয়ে রাখবো, সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা না করলে এই দানাদার মিষ্টির গায়ে কিন্তু চিনি লাগানো যাবে না, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে মোটা দানার চিনি ব্যবহার করবেন। এই মোটা দানার চিনি ব্যবহার করলে এই দানাদার মিষ্টি দেখতে খুব ভালো লাগবে। আমার কাছে মোটা দানার চিনি নাই, এজন্য আমি চিকন দানার চিনি নিয়েছি, কিন্তু উপর দিকে চিনিটা নিয়েছি, যার কারণে মোটা দানার কিছু চিনি পেয়েছি। দেখুন বন্ধুরা, এভাবে করে আমি চিনিটা লাগিয়ে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু লেগে যাবে। বন্ধুরা, আপনারা যদি এই দানাদার মিষ্টিটা ঠান্ডা করে না নেন তাহলে কিন্তু এই চিনি দেওয়ার সাথে সাথেই চিনিটা মেল্ট হয়ে যাবে, কারণ গরম ভাপে চিনি কিন্তু গলে যায়। এজন্য অবশ্যই আপনারা এই দানাদারগুলো ঠান্ডা করে নেবেন, তারপর এই চিনি লাগাবেন, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো লেগে যাবে এবং অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হবে এবং বাজারের মতো দেখতে লাগবে। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো লাগিয়ে নেব। বন্ধুরা, আমার এই দানাদার মিষ্টি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়।
দেখুন বন্ধুরা, আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো দেখতেও কিন্তু সুন্দর হয়েছে এবং খেতেও অপূর্ব স্বাদ হয়েছিল। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভিতরটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে এবং কত সহজে ভেঙে যাচ্ছে, হালকা শক্ত শক্ত হয়েছে। এরকমই কিন্তু বাজারে দানাদার মিষ্টি তৈরি হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।